নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। নতুন আরো একটি রাজনৈতিক দল এবং সেই দল তৈরি করবেন মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এবার তিনি ত্রিপুরা নয়, ত্রিপুরা থেকে বেরিয়ে গিয়ে উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য যে সকল আঞ্চলিক দল রয়েছে সেই আঞ্চলিক দলকে সাথে নিয়ে ওয়ান নর্থ ইস্ট এই স্লোগানটাকে সামনে রেখে নতুন দল তৈরির পরিকল্পনা তিনি শুরু করবেন, এমনটাই ওনার বক্তব্য ছিল আজ, যা হয়তো অনেকটা ভাবনার বাইরে ছিল। প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রা মথা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিলেন বেশ কিছু এজেন্ডা সামনে রেখে। আজ প্রায় এই এই রাজনৈতিক দল অর্থাৎ মথার যে প্রতিশ্রুতিগুলি ছিল সেটা এডিসি নির্বাচন হোক, সাধারণ নির্বাচন হোক দু হাজার তেইশের, তারা প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং মানুষ তাদেরকে পছন্দ করেছে, মানুষ তাদেরকে ভোট দিয়েছে। এমনটা কিন্তু নয় যে মথার প্রতিশ্রুতিতে মানুষ বিশ্বাস করেনি। বিজেপির পর বা একটা জাতীয় দলের পর দ্বিতীয় বিশ্বাসটা কিন্তু মথার উপরই ছিল। এডিসির মানুষ বিজেপির উপর ভরসা না করে, আইপিএফটির উপর ভরসা না করে তারা কিন্তু মথাকে ভরসা করেছিল। আর সেই মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজের প্রতিষ্ঠা করা রাজনৈতিক দল তিপ্রা মথা, যে রাজনৈতিক দলটা তৈরি হয়েছে আরো বেশ কিছু ছোটখাটো রাজনৈতিক দলের একটা অ্যালায়েন্স, তিপ্রার এ স্ট্যান্ডস ফর অ্যালায়েন্স, এবং সেই অ্যালায়েন্স ছেড়ে অন্যান্য আঞ্চলিক রাজনৈতিক দল প্রদ্যুৎ কিশোরকে ভরসা করে এই অ্যালায়েন্সের মধ্যে এসেছিল। এবার নতুন রাজনৈতিক দল তৈরি হবে, সেখানে নর্থ ইস্ট এর অন্যান্য রাজ্যগুলি থাকবে এবং সেভাবে নাকি নর্থ ইস্টের ইউনিটি দেখানো হবে। আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি বৈচিত্র্যের মধ্যে ঐক্য, অর্থাৎ আমাদের গোটা যে ভারতবর্ষটা ভৌগোলিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, ভাষার দিক থেকে, নর্থ থেকে সাউথ, ইস্ট থেকে ওয়েস্ট সম্পূর্ণ আলাদা, ভিন্ন। এবং এই যে নর্থ ইস্ট সেটা ভারতেরই অংশ। তাহলে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবার শুধু নর্থ ইস্টের আঞ্চলিক দলগুলিকে সাথে নিয়ে নর্থ ইস্টকে নিয়ে অন্য পরিকল্পনা কেন ভাবছেন? তাহলে কি তিনি নর্থ ইস্টকে ভারতের অংশ বলে মনে করেন না, বা নর্থ ইস্টকে কি সেই আলাদা রাজ্যের মতো, এই যে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি যেটা প্রদ্যুৎ কিশোর দেববর্মনেরই ছিল, তাহলে কি নর্থ ইস্টটাকেও তিনি ভারত থেকে আলাদা করতে চাইছেন?
অনেক বিভ্রান্তি মানুষের মধ্যে রয়েছে। এই সমস্ত বিভ্রান্তি, সমস্ত আলোচনা, সমস্ত প্রশ্নের আমরা আজ একেবারে চুলচেরা বিশ্লেষণ করব আপনাদের সাথে, এবং আপনারা আপনাদের কি মন্তব্য রয়েছে সেটা আমাদের জানাবেন। এবার আমাদেরকে কিছু বছর পেছনে যেতে হবে, যখন তিপ্রামথা দল এডিসিতে বিজেপির বিরুদ্ধে ভোট চেয়েছিল। তখন এই তিপ্রামথা দলের এজেন্ডা কি ছিল? আমরা দলটাকে বাদ দিলাম, দলের সুপ্রিমোর কথাই যদি আমরা বলি, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এজেন্ডা কি ছিল? প্রথম এজেন্ডা ছিল বিজেপির বিরোধিতা করে বিজেপির বিরুদ্ধে লড়াই করা, যে বিজেপি ভালো কাজ করছে না, কেন্দ্রে ভালো কাজ করছে না, এডিসির জন্য কেন্দ্রীয় সরকার ভাবছে না, এডিসিতে উন্নয়ন হয়নি, এই সমস্ত ছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অভিযোগ বিজেপিকে নিয়ে। কেন্দ্রের বিজেপিকে নিয়ে, রাজ্য সরকারকে নিয়ে ওনার অভিযোগ শুরু হয়। আইপিএফটি যেহেতু বিজেপিকে সমর্থন করেছিল, সে কারণে তিনি আইপিএফটি কেও বাদ দেননি, স্বর্গীয় এনসি দেববর্মাকেও তিনি অনেক ভাবে আক্রমণ করার চেষ্টা করেছিলেন। কারণ ছিল একটাই, যে তিপ্রাসাদের জন্য কথা বলে বা জনজাতিদের ভোট চেয়ে পরবর্তী সময় আইপিএফটি বিজেপির হাত ধরে নিয়েছিল। কিন্তু বর্তমানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন ঠিক একই কাজ করেছেন। এডিসির যখন নির্বাচন হলো দু হাজার কুড়ি সালে, দু হাজার একুশ সালে, সেই এডিসির নির্বাচনে প্রদ্যুৎ কিশোর দেববর্মন একেবারেই শুরু থেকে নির্বাচনের আগদিন পর্যন্ত বা নির্বাচন পর্যন্ত, নির্বাচনের পরেও শুধুমাত্র বিজেপির বিরোধিতা করেছিলেন। এডিসিতে কেন জল নেই, কেন রাস্তা নেই, কেন কোনো উন্নয়ন নেই, এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মথা যদি এডিসিতে ক্ষমতায় আসে তাহলে এডিসির পুরো গঠন পাল্টে যাবে। এডিসি প্রশাসনে মথা যদি প্রতিষ্ঠিত হয়, যদি তাদের হাতে সেই ক্ষমতাটা চলে আসে, তাহলে এডিসির সমস্ত ভিলেজ কাউন্সিলগুলি একেবারে মডেল ভিলেজে পরিণত হবে, জলের কোনো সমস্যা থাকবে না। সবচাইতে প্রথম যে প্রতিশ্রুতি ছিল সেটা ছিল যে জলের কোনো সমস্যা থাকবে না, কিন্তু আজকেও কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে চড়াই উতরাই পেরিয়ে জল আনতে হয়। মথা তো প্রতিশ্রুতি দিয়েছিল। তারপর মথার দ্বিতীয় প্রতিশ্রুতি কি ছিল? গ্রেটার তিপ্রাল্যান্ড। সেই গ্রেটার তিপ্রাল্যান্ড শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এর আগে আমরা তিপ্রাল্যান্ড শব্দটা শুনেছিলাম, যেটা আইপিএফটির স্লোগান ছিল, এবং আইপিএফটির এই স্লোগানটাকেই পরবর্তী সময় মডিফাইড করে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বানিয়ে নিলেন গ্রেটার তিপ্রাল্যান্ড। একটা গ্রেটার তিপ্রাল্যান্ডের ম্যাপ তৈরি করা হলো, যে ম্যাপে শুধুমাত্র ত্রিপুরার অংশ নয়, বাংলাদেশের কিছু অংশ, নেপালের কিছু অংশ সেখানে এনে দেখানো হলো যে এই হবে গ্রেটার তিপ্রাল্যান্ড। তিপ্রামথা ক্ষমতায় আসলে গ্রেটার তিপ্রাল্যান্ড হবে, তিপ্রাসাদের উন্নয়ন হবে। আজ কোথায় সেই গ্রেটার তিপ্রাল্যান্ড?
তারপর আমরা দেখতে পেলাম ইন্টারলোকিউটরের দাবি, এবং সেটা যখন চলছিল ঠিক তখনই বিধানসভা নির্বাচন দোরগোড়ায় দু হাজার তেইশের। আর দু হাজার তেইশের বিধানসভা নির্বাচন যখন দোরগোড়ায় তখনও প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপির বিরোধিতা করছিলেন। বিপ্লব কুমার দেব তখন মুখ্যমন্ত্রী ছিলেন। বিপ্লব কুমার দেবের মুখ্যমন্ত্রীর সময়কালে তিনি বিরোধিতা করেছেন বিজেপির, এডিসিতে কোনো উন্নয়ন হয়নি সেই নিয়ে তিনি বিপ্লব কুমার দেবকে দোষারোপ করেছিলেন। তারপর যখন মুখ্যমন্ত্রী হলেন ডক্টর মানিক সাহা, ওনাকে তিনি দোষারোপ করেছিলেন যে ভিলেজ কাউন্সিলের নির্বাচন রাজ্যের সরকার ইচ্ছে করেই রাজ্য নির্বাচন কমিশনকে চাপে রাখছে যাতে নির্বাচন না হয়। রাজ্যের নির্বাচন না হওয়া নিয়েও কিন্তু তিনি বিজেপির ওপর আঙুল তুলেছিলেন। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসের সাথে আলোচনা, কখনো সিপিআইএম এর সাথে আলোচনায় বসলেন। তিনি দাবি করলেন যে জিতেন্দ্র চৌধুরী যাতে মুখ্যমন্ত্রী হন সেটা তিনি চান। তিনি একই মঞ্চ শেয়ার করলেন কংগ্রেস নেতা সিপিআইএম সিপিআইএম নেতৃত্বদের সাথে। তিনি সবাইকে দেখালেন যে তিনি বিজেপির বিরোধিতা করছেন। তারপর হঠাৎ করে দিল্লি থেকে এসে কুড়িটি এসটি সংরক্ষিত আসনে প্রার্থী দেওয়ার পর হঠাৎ করে ওনার মনে হলো আরো বাইশটি আসনে প্রার্থী দেওয়া প্রয়োজন। তারপর তিনি সেখানে আরো বাইশটি আসনে প্রার্থী দিলেন এবং সেই আসনে প্রার্থী দেওয়ার পর কি হলো, বিরোধী ভোটে ভাগ বসলো। সেখানে শুধুমাত্র যে ক্ষতিটা কংগ্রেসের বা সিপিএম এর হয়েছে তা নয়, ক্ষতিটা বিজেপিরও হয়েছে। যেমন চরিলাম বিধানসভা কেন্দ্র, একেবারে বিজেপির উপমুখ্যমন্ত্রী তিনি হেরে গেলেন মথার কাছে। তার কারণ মথার ভোট ভাগ, বিরোধী ভোট ভাগ হয়ে গিয়েছিল। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যখন সামনে আর কিছু মাস পর এডিসিতে ভিলেজ কাউন্সিল নির্বাচন, সাধারণ নির্বাচন দু হাজার ছাব্বিশে, তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি করলেন? ওনাকে প্রশ্নের উত্তর দিতে হবে যে কি কি প্রতিশ্রুতি তিনি পূরণ করেছেন। ওনাকে দু হাজার একুশের যে প্রতিশ্রুতি ছিল, ম্যানিফেস্টো ছিল, সেটা কতটা তিনি পূরণ করতে পেরেছেন বা তার দল পূরণ করতে পেরেছে। তিনি কেনই বা বিজেপিকে সমর্থন করলেন, কেনই বা আগে বিজেপির বিরোধিতা করলেন, এই সমস্ত প্রশ্নের মুখোমুখি যখন চারদিক থেকে তিনি সেই প্রশ্নের মুখে রয়েছেন, যখন বিপ্লব কুমার দেব ওনার পর্দা ফাঁস করে দিয়েছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন একজন শিক্ষিত ব্যক্তি, একজন ম্যাচিওর পার্সন, উনি সবটাই বোঝেন যে কোনোভাবেই অ্যামেন্ডমেন্ট সম্ভব নয়, সংশোধনী সম্ভব নয়, আলাদা করে ত্রিপুরায় ত্রিপুরার জন্য সেটা সংশোধন করা সম্ভব নয়, বা তিপ্রাসা অ্যাকর্ডে যা যা লেখা রয়েছে সেটা এইভাবে পূরণ করা সম্ভব নয়, তাহলে কি তিনি বোকা বানাচ্ছিলেন এতদিন পর্যন্ত তিপ্রাসাদের? তাহলে কি এতদিন পর্যন্ত প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রাসাদেরকে শুধুমাত্র বোকা বানানোর জন্য একটা রাজনৈতিক দল তৈরি করেছিলেন? এবং যদি সেটা না হয়ে থাকে তাহলে এখন হঠাৎ করে একটা নতুন ইউনিটি দেখানোর কি প্রয়োজন? নিশ্চয়ই শুধুমাত্র নর্থ ইস্ট কেন, গোটা ভারতের মানুষ এক।
কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে অরুণাচল, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ, পশ্চিম থেকে পূর্ব, সবাই এক, সবাই ভারতের নাগরিক। হ্যাঁ, ভৌগোলিক দিক থেকে দেখতে হলে নর্থ ইস্ট যদি আমরা দেখি তাহলে সেখানে ভৌগোলিক কারণে যোগাযোগ ব্যবস্থা অনুন্নত, সেখানে ট্রাইবেল অংশের মানুষের বসবাস বেশি, সে কারণে বিভিন্ন ফেসিলিটি সব সময় তারা সেখানে পরিষেবা পায় না, যেটা অভিযোগ হয়ে থাকে বা অভিযোগ করা হয়ে থাকে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই নতুন দল সেটা কেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন তৈরি করতে চাইছেন এবং কারা এই দলে রয়েছে বা কাদের নাম সেখানে রয়েছে, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আজ একটা কাগজ সেখানে পাবলিশ করা হয়েছে, একটা বিজ্ঞপ্তি প্রেস রিলিজ দেওয়া হয়েছে তিপ্রা মথার পক্ষ থেকে, Joint statement one North East. এই ওয়ান নর্থ ইস্ট কি? এই ওয়ান নর্থ ইস্ট শব্দটা শোনার পর যেটা মাথায় আসলো, ওয়ান লাস্ট ফাইট। আপনারা হয়তো দেখেছেন দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি বলেছিলেন, one last fight, no compromise, Greater Tipraland নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, ওয়ান লাস্ট ফাইট তিপ্রা মথার এই দু হাজার তেইশের বিধানসভা নির্বাচন। এবার ওয়ান লাস্ট ফাইট থেকে এবার তিনি সরে গেলেন, এবার ওয়ান নর্থ ইস্ট। এবং এই যে প্রেস রিলিজটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে কি লেখা রয়েছে সেটা তো আমরা বললাম আপনাদেরকে এর আগেও, যে নর্থ ইস্টের বিভিন্ন নেতৃত্বরা একসাথে হয়েছেন, তারা একসাথে নর্থ ইস্টের যে বিভিন্ন সমস্যাগুলি রয়েছে সেটা প্রায় এক, অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, এই যে বিভিন্ন রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যগুলির যে সমস্যাটা সেটা প্রায় এক, তার কারণে এক হয়ে সেটার বিরুদ্ধে লড়াই করতে হবে। এবার এখানে যাদের স্বাক্ষর রয়েছে তারা কারা? কনরাড কে সাংমা, যিনি মেঘালয়ের মুখ্যমন্ত্রী এবং তিনি national president National People's Party এনপিপির। এবার আপনাদের জানিয়ে রাখি, মেঘালয়ে বর্তমানে যে সরকার রয়েছে সেটা কিন্তু এনডিএর সরকার, অর্থাৎ বিজেপি সেই সরকারের অংশীদারি। এনপিপি অর্থাৎ ন্যাশনাল পিপলস পার্টি তারা মেজরিটিতে ছিল এবং সেখানে কনরাড কে সাংমাকে মুখ্যমন্ত্রী দেওয়া হয়েছে। তারপর সেখানে আরেকজনের আপনি স্বাক্ষর দেখতে পাবেন, former B J P national spokesperson and minister government of Nagaland. এবার তিনি বিজেপির নেতা। তারপর ড্যানিয়েল লাংস্থা, যিনি ফাউন্ডার পিপলস পার্টি আসাম। এবার আসামে কাদের সরকার রয়েছে? বিজেপির সরকার রয়েছে। ত্রিপুরা কাদের সরকার রয়েছে? বিজেপির সরকার রয়েছে। মথা বিজেপিকে সমর্থন করেছে। National People's Party Meghalaya, Conrad K Sangma তিনি বিজেপিকে সমর্থন করেছেন। অর্থাৎ সব নর্থ ইস্টের প্রত্যেকটি রাজ্যেই এনডিএ এর সরকার, বেশিরভাগ রাজ্যে এনডিএ এর সরকার রয়েছে। এবার যেখানে সরাসরি কেন্দ্রীয় ডাবল ইঞ্জিনের সরকার চলছে, সেখানে কেন আলাদা করে নর্থ ইস্টের পার্টিগুলিকে, রাজনৈতিক দলগুলিকে একত্রিত হয়ে ত্রিপুরায় ট্রিপল ইঞ্জিন চলছে? অন্য রাজ্যের তুলনায় ত্রিপুরা আলাদা, তার কারণ ট্রিপল ইঞ্জিন। এবার কি করে ট্রিপল ইঞ্জিন? তার কারণ কেন্দ্রে এনডিএ সরকার রয়েছে, আহ বর্তমানে রাজ্যে বিজেপির সরকার রয়েছে, মথা সমর্থন করেছে বিজেপিকে। আবার অন্যদিকে এডিসি, সেই এডিসিতে তিপ্রামথা ক্ষমতায় রয়েছে, যে তিপ্রামথা এবং বিজেপি একই সাথে সমর্থনে আছে। কিন্তু তারপরেও প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন এটা করতে চাইছেন, এবার সেটা আপনাদেরকে বলছি। তার কারণ হয়তো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এটা বুঝতে পেরেছেন যে এবার ওয়ান লাস্ট ফাইট কিংবা নো কম্প্রোমাইজ বা গ্রেটার তিপ্রাল্যান্ড বা ইন্টারলোকিউটার, এই এজেন্ডাগুলি দিয়ে বা এই স্লোগানগুলি দিয়ে ভোট ব্যাংক আর ধরে রাখা যাবে না। তার কারণ এডিসিতে মথার ভোট ব্যাংকে অন্য কোনো বিরোধী রাজনৈতিক দল নয়, খোদ বিজেপি ভাঙন ধরাচ্ছে। তার কারণ মথার যারা ভোটার রয়েছে তারা নিশ্চয়ই দেখছে যে মথা এবং বিজেপি একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, তাহলে সেখানে একটা আঞ্চলিক দলকে সমর্থন করার চেয়ে একটা জাতীয় দলকে সমর্থন করার শ্রেয় হবে তাদের জন্য, বেটার হবে, সেটা বেটার অপশন। একটা আঞ্চলিক দল মথা এবং একটা জাতীয় দল বিজেপি, সেখানে তারা কাদেরকে পছন্দ করবে? তারা তো একই একই জায়গায় রয়েছে। বিজেপি সেখানে ভাঙন ধরাচ্ছে, তার কারণ বিজেপির কাছে ভিলেজ কাউন্সিলের নির্বাচন একটা চ্যালেঞ্জ, বা সাধারণ নির্বাচন এডিসি সেটা একটা চ্যালেঞ্জ, সেখানে তাদেরকে আহ ক্ষমতায় থাকতে হবে, বেশি আসন পেতে হবে। তো সে কারণে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই পুরো এডিসির মানুষের যে প্রশ্ন যে তারা পরিষেবা পায়নি এডিসি থেকে, এডিসি প্রশাসন কাজ করেনি, সেই প্রশ্নের মুখোমুখি মথার সুপ্রিমোকে হতে হবে। তার কারণে নতুন একটি দলের নামে পুরোপুরি এজেন্ডাটাকেই ভ্যানিশ করে দিতে চাইছেন। সেটা কিভাবে আমরা বলি, আপনারা দেখে থাকবেন বিগত বেশ কিছু বছরে যেখানে যেখানে বিজেপি সরকার রয়েছে সেখানে সেখানে যখন অ্যান্টি ইনকামবেন্সি বা সেখানে যখন সরকারের বিরোধিতায় বেশি সংখ্যক মানুষকে দেখা যায়, তখন কিন্তু সমস্ত দায়ভার গিয়ে পড়ে মুখ্যমন্ত্রীর ওপর। এবং বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বহুবার মুখ্যমন্ত্রীর পরিবর্তন হয়েছে, মুখ্যমন্ত্রীর চেহারার পরিবর্তন হয়েছে, হঠাৎ করে মুখ্যমন্ত্রীর পরিবর্তন হয়েছে। সেটা মহারাষ্ট্র হতে পারে, সেটা হিমাচল প্রদেশ হতে পারে, তো সেখানে আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর চেহারার পরিবর্তন দেখেছি। ত্রিপুরা বড় উদাহরণ, যেখানে বিপ্লব কুমার দেবের বিরুদ্ধে যখন একটা গোষ্ঠী আহ বিজেপির মধ্যে একটা গোষ্ঠী সেখানে আলাদা হতে শুরু করলো, তখন মুখ্যমন্ত্রীকেই পরিবর্তন করে দেওয়া হলো অ্যান্টি ইনকামবেন্সির কারণে, এবং এমন একজন চেহারাকে সামনে নিয়ে আসা হলো যে ব্যক্তির বিরুদ্ধে কোনো রাজনৈতিক রেকর্ড নেই, যার বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই কোনো মানুষের, একজন স্বচ্ছ রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছাড়া একজন স্বচ্ছ ব্যক্তিকে সামনে নিয়ে আসা হলো। তো সেভাবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আরো এক ধাপ এগিয়ে, তিনি চেহারাকে পরিবর্তন করছেন না, চাইলে তিনি আহ দলের সভাপতিকে বদল করতে পারতেন, তিনি এবার পুরো দলটাকেই পরিবর্তন করে নিচ্ছেন। এবার যদি তিপ্রামথা দলটাই না থাকে তাহলে তিপ্রাসারা কাদেরকে প্রশ্ন করবে, কাদেরকে দোষারোপ করবে? এবং সে কারণেই হয়তো বা তিপ্রামথা দলটাকেই ভ্যানিশ করার জন্য বা এই নামটাকেই মুছে দেওয়ার জন্য, পরিবর্তন করে দেওয়ার জন্য এই ওয়ান নর্থ ইস্ট এটাকে সামনে রাখা হয়েছে। যেহেতু সামনেই এডিসির নির্বাচন, ভিলেজ কাউন্সিল নির্বাচন, সাধারণ নির্বাচন, তো সে কারণে জবাব তো দিতে হবে। এবার এডিসির নির্বাচনে জনজাতিরা বিজেপির কাছ থেকে তো জবাব চাইবে না, তার কারণ এডিসির ক্ষমতা বিজেপির কাছে ছিল না বিগত বছরে, সিপিআইএম এর কাছে ছিল না, কংগ্রেসের কাছে ছিল না, কাদের হাতে ছিল? শুধুমাত্র একা মথার হাতে। তো সেখানকার মানুষজন যখন তারা ভোট চাইতে যাইবে যাবে, যখন বিজেপি সেখানে ভোট চাইতে যাবে, তখন তারা তিপ্রামথা কতটা কাজ করেছে বা না করেছে সেটা নিয়ে সমালোচনা হবে। কিন্তু যখন মথা ভোট চাইতে যাবে তখন মথাকে তারা নিশ্চয়ই প্রশ্ন করবে বিগত পাঁচ বছরে মথা কি কি কাজ করেছে, এবং সেই প্রশ্নগুলিকে এড়ানোর জন্য হয়তো পুরো দলটাকেই পরিবর্তন করে নতুন দল তৈরি করার তিনি চেষ্টায় রয়েছেন। অর্থাৎ আরো এক ধাপ এগিয়ে, যেখানে মুখ্যমন্ত্রীর পরিবর্তন হতে আমরা দেখলাম, এখানে মুখ্যমন্ত্রী বা সভাপতি নয় বা দলের সুপ্রিমো নয়, দলটাকেই পরিবর্তন করে দেওয়ার চেষ্টা চলছে। এতক্ষণ পর্যন্ত বেশ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, কিন্তু তার পরেও একটা বক্তব্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনের, যেটা আজ আমরা আপনাদের সামনে দেখিয়েছিলাম, সেটা একবার আপনারা শুনে নিন, তারপর আবারও বিস্তারিত আলোচনায় আসছি।
বাংলাদেশিরা নর্থ ইস্টের নর্থ ইস্টের মেইনল্যান্ডে চলে আসছে, যারা ট্রাইবেলসরা রয়েছে, জনজাতিরা রয়েছে, তারা তাদের জায়গা হারাচ্ছে। এই হচ্ছে এবার ইস্যু, যে ইস্যুকে নিয়ে, যে এজেন্ডাকে নিয়ে নতুন রাজনৈতিক দল তৈরি করার ভাবনায় রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং সেখানে ওয়ান নর্থ ইস্ট এই ট্যাগলাইনটাকে সামনে রাখা হয়েছে। এখন প্রশ্ন তো নিশ্চয়ই থাকবে, one last fight, no compromise, Greater Tipraland, interlocutor, Tiprasa Accord, তাহলে সেগুলোর কি কারণ ছিল? যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেই এনডিএ সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, রাজ্যের সরকারের বিরুদ্ধে এতটা ক্ষোভ উগরে দিচ্ছেন যে তারা ক্ষমতায় থাকার পরেও বাংলাদেশিরা ত্রিপুরায় অনায়াসে প্রবেশ করতে পারছে বা নর্থ ইস্টে প্রবেশ করতে পারছে, তাহলে এসআইআর লাগু করা নিয়ে কেন তিনি প্রেশারাইজ করছেন না কেন্দ্রের সরকারকে? তার কারণ পশ্চিমবঙ্গে ইতিমধ্যে এসআইআর লাগু হয়ে গেছে। তাহলে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কেন এখনো ভারত সরকার, ত্রিপুরা সরকারের সাথে চুক্তিবদ্ধ রয়েছেন? তাহলে কেন তিনি নিজের বোনকে টিকিট দিয়ে দিয়েছেন সেই বিজেপি রাজনৈতিক দলের, যে দলের বিরুদ্ধে তিনি বর্তমানে কথা বলছেন? তো সেটা কি জনজাতিদের বোকা বানানো নয়? আপনারা উত্তর দেবেন, আপনাদের ওপরই উত্তর ছেড়ে দিলাম যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আসলে চাইছেন কি, ক্ষমতা নাকি সত্যি জনজাতিদের যাতে কোনো লাভ হয়? বিগত বছরে সেখানে কোনো জনজাতিদের পরিষেবা তিপ্রা মথা তো দিতে পারেনি। কেন্দ্রীয় সরকারের প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প, সেটা সেখানে ইমপ্লিমেন্ট হয়েছে বা হয়েছে কি না সেটা তো আমরা আপনাদেরকে আর কিছুদিন পরেই দেখাবো। একেবারে গ্রাউন্ড জিরো থেকে যে মথা ঠিক কি কাজ করেছে এডিসি নির্বাচনে, কি কি পরিষেবা দিতে পেরেছে, তাদের ম্যানিফেস্টো যা ছিল তার অনুযায়ী কি কি তারা দিতে পেরেছে। এখনকার মতো বিদায় নিচ্ছি আজকের মতোই বিশ্লেষণ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।